আমার এখনকার নিবেদন, Er nam prem। এটি একটি সংগৃহীত কবিতা। যেদিন প্রথম একটা গোলাপ দিয়ে আমাকে বলেছিলে ভালোবাসি, আমি বলেছিলাম এটা কি? তুমি বললে স্বপ্ন। আমি বলেছিলাম না, এটা শুধুই গোলাপ। বাড়িয়ে যদি বলি উপহার। এরপর যেদিন তুমি প্রথম আমার হাত ধরেছিলে, আমি বলেছিলাম এটা কি? তুমি বললে তোমাকে পাওয়া। আমি বলেছিলাম না, এটা শুধুই স্পর্শ, এর বেশি ভাবাটা বোধহয় অন্যায়। তারপর কোনো এক শ্রাবণ মাস, খুব বৃষ্টি ছিল সেদিন। আমি সেই বৃষ্টিতে ভিজে ক্ষুধার্তের মতো ছুঁয়েছিলাম ঠোঁট তোমার। তুমি নিষেধ করনি। পবিত্র ঠোঁটে ঠোঁট রেখে বলেছিলাম এটা কি? তুমি বলেছিলে ক্ষুধা। আমি বলেছিলাম না, এটা নেশা। কি আছে ও ঠোঁটে? সারা শরীরে যেন শিহরণ বয়ে যায়। বড় অবেলায় একদিন কাঁদতে কাঁদতে তুমি ছুটে এসেছিলে আমার বাড়ি। জড়িয়ে ধরে বললে, আমার বিয়ে ঠিকঠাক, কিছু একটা করো। আমি হাসতে হাসতে বলেছিলাম, পাগলি, এই জড়িয়ে ধরাটা কি? তুমি উত্তর দাওনি। আমি বলেছিলাম এটাই ভালোবাসা। আমি তোমাকে পাইনি, হারিয়ে ফেলেছিলাম অন্ধকারের মতো মুঠো ভরা করতলে। আমার খুব জোরে জোরে বলতে ইচ্ছে হচ্ছিল, ওটা গোলাপ নয়, স্বপ্ন ছিল, ওটা স্পর্শ নয়, তোমাকে পাওয়া ছিল, ওটা নেশা নয়, ক্ষুধা ছিল, ওটা ভালোবাসা নয়, প্রেম ছিল। আজ আবার তোমাকে দেখলাম এই এত দিন পর। তুমি বললে কেমন আছো? আমি বললাম ওটা কেমন আছো নয়, বরং বলো তুমি ভালো নেই কেন? তুমি বললে এতদিন পরেও আমাদের বুঝতে পারা আকাশটা এক হলো না, সেই দ্বিমত। এই কথার জগৎ এখনো ব্যথার জগৎ।
ব্যথার জগতের মতো অমিল। এর নাম বুঝি ভালোবাসা? আমি বললাম, না, Er nam prem। নমস্কার।